আমার নাম হাবিবুর রহমান।
বাড়ি?
সোনাপুর।
ও, কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ে শেষে তো কইতাম নি কিছু।
আপনার মেয়ের কোন জায়গায় বিয়ে দিছেন?
কালাপানিয়া রাজবাড়ি ধরে।
স্বামীর নাম?
স্বামীর নাম আব্দুল হক।
আজকে কি হয়েছে?
আজকে 3 দিন বলে বাড়িতে নেই, বুঝলেন? তো বাড়িতে নিয়ে আমার ফোন করে কইছে, আমি তো এই সম্বন্ধে জানি না, তারপরেও আমার ফোন করে কইছে তারা যে তারা বিচার করে লই গেছে, তারা জানাইছে, তারা কইছে পারতো না, তো পারতো না কইছে, সেই সময় তো আমার মাইয়াটা নিচে তারা বিচার কইয়ে রে অন তারা কইছে আনতে পারতো না। তো এরপর আমি যা বিচার করতে জানাইলাম, আমি কী তো আমার ব্যাপারটা কিটা, তো অন আমার মাইয়াটা আনি দিতে পারতো না কি। তো আমার ফোন দিছে, তারা আবার রিটার্ন ফোন দিয়ে কইছে ও আমরা কই দিছি মাইয়া আইয়া লাইতো। তো আইয়া লাইতো কইছে, কালকে আমি 3টার দিকে ফোন দিছি যে মাইয়াটা থাকে 3 দিন, সেই বাড়িতে ফোন দিছি রে, হ্যাঁ তারা কইছে আমরা বাড়িতে মানুষ আছে, তোমরা একটু পরে আমরা ফোন দিয়ে, এটা কইতে কইতে 5টা বাজি গেছে, ফোনটা দিছে দে ঘুরাইছে দে, তখন 5টা বাজি গেছে। এরপর আমি কই সন্ধ্যাবেলা কেমনে আইব মাইয়াটা রাত্রে, আর সকালে আইব, হ্যাঁ মাইয়াও কয় হইলে সকালে আইব, তো আমি কইছে সকালে আইস, আবার সকালে ফোন দিছি, এরকম আমি আইয়ের রওনা হয়েছি।
মানে আপনি 3 দিন ধরে আপনার স্বামীর মানে মেয়ের স্বামীর বাড়ি থাকতেছে না মেয়ে?
থাকতে আছে না, আরেক বাড়ি থাকে।
কি রে?
তো আরেক বাড়ি থাকে, মনে করেন স্বামী জায়গা দেয় না করে মারে।
এটা কি আগে আগে এমন করছে?
আগে 100টা বিচার হয়েছে, 100টা এই পর্যন্ত বিচার করি নি, মানুষে আমার খালি গুলাই গুলাই লই যায় মাইয়াটারে, কও বুড়া ডিমকে চাইছে নি নি কি তো তোরা তো অনকা এই অবস্থা করে আরও একবারে মাথাটা দিছে রে, আমি কেস পর্যন্ত করাইছি। তো আর এই কেস করার পর হইতে মাইয়া এই মায়ের ডরে মাইয়ারে দাও শ্রেণী ধরে এনে দিলে মাইয়া যাইছে কি আর ঘরে ঢোকে না, তো ঘরে তো জায়গায় দেয় না, ঢুকবো তো।
তা আজকে কি হয়েছে?
আজকে বাড়ি হেতারা বাড়ি তো আইতে লাগছে রে মাইয়াটা, এবার রাস্তা দড়ি মাইয়ার বাসুর আছি, মাইয়ার বাসুর বলে কেমনি দেখছি, দেখিয়া কয় তাই যার কি এটা কইছে রে, তে বানা গত বাইরে রে বেটা মাইয়াটা রে এই রাস্তা ফালাই।
বাসুরের কি নাম?
বাসুরের নাম হইল নামটা তো ভুলি গেছি, বাসনের নামটা আবার।
এখন কি আপনি শুধু জামাই মারছে না অন্য কারো মারছে?
অন্য কারণে জামাই মারছে।
কেউ অবস্থা কেমন এখন?
মাইয়ের দিকে না, মেয়ের দিকে না, আমি তো এটা কই। হ্যাঁ,
অবস্থা কেমন মেয়ের?
আসলে তাই তো কেডা মারছে দেয় না,
মেয়ের অবস্থা ওইটা আমি কইতে পারি না। মেয়ের অবস্থা আট ঠ্যাং সব ঠ্যাং দিবার দি আত্রি আর মাথাটা তো মনে করেন কেউ দেখছি নি আপনি, এতটুক ঢুকে মাথাটার ভিতরে হাত আমার নিজের সামনে আমি লইয়া ধরে রেখেছি মাথাটারে, এতটুক আত্রা ঢুকে মাথাটার ভিতরে এরকম খোলা হয়ে গেছে কি ভিতরে হাত দুইটা ভাঙিয়ে গেলেছি সোজা হিসাব।
না হাত ভাঙা, হাত ভেঙে দিছে, পা ভেঙে দিছে।
আর হিট মিটেডি তো শুনো যায় না, শুধু মারছে কোমর হইতে উপরটা আর দুটো হাত ভাঙিয়ে গেলেছি। একটা তো গিরা ভাঙিয়ে সাফ করি লোড খুঁজতে হয়েছে, এটা ছুঁইতেও পারে না।
আসলে আমার ভাই লাগে হাবিল মিয়া, হাবিবুর রহমান। তো হের মেয়ে আজকে আমি সকাল 9-10টা নাগাদ বাজারে যখন আসি তখন দেখি আরেক লোকের পুরুষ লোকের বাইকের মধ্যে বাজারে আনছে। হেরে দিয়ে গেলাম কই থেকে আনছে, বলছে ক্ষেতের মধ্যে ফালে রাখছে স্বামী মাইরে। তো হাতটা এমনভাবে ভাঙ্গা মুখটা রয়েছে, আর মাথাটা একদম বাইরে রয়েছে, রক্তে সারা সারা শরীর মানে চিনার মতন না, রক্তে বাইসা ফ্যাক ট্যাক একদম ইয়া করে রাখছে। তো তারপরে এখান থেকে হসপিটাল ইমার্জেন্সিতে লয়ে আসি। তো ইমার্জেন্সি আনার পরে দেখতেছি যে মাথায় অনেকটা হাত পা মানে সব সারা শরীর, শুধু জানডে আছে আর অন্য কোনো ইয়ে নাই।
স্বামীর কি নাম?
স্বামীর নাম আব্দুল হক, বাড়ি কালাপানিয়া রাজবাড়ি।
বাড়ি? কি কারণে মারধর করছে?
কী কারণে মারধর করছে আসলে পুরাটা আমার জানা নাই, তবে এতটুকু জানি এর বাপের বাড়িতে আসা নিয়ে টকজক এটা নিয়ে মারধর করছে আর কি।
মানে কি আগে তার আবার স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা চলতেছে?
সমস্যা আগে ছিল, অনেকটা ছিল, যখনই হইতো তখনই বুঝাইয়া গ্রামের মেম্বার চেয়ারম্যান আইয়া হের বাপেরে বুঝাইয়া নিত, তারপর আবার হইতো। এর মনটা অনেকটা হইছে, কিন্তু ওখানকার যেরকম হয়েছে এরকম আর হইছে না। ওখানকার বেশি মানে বেশি একটা ইয়া করছে, আগে যতটুকু হয়েছে এটা মীমাংসা করে লইয়া গেছে।
পুলিশ আইসিনি এখন?
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশ দেখাশোনা কথাবার্তা কইতেছে, ওখানে।
পুলিশ আইসিনি?
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, SAIL 550 D rod, Dalmia DSP, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্ট রোড, বিএসএফ ক্যাম্প সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।